হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অর্থ কবর হয়তোবা জান্নাতের বাগান সমূহের মধ্যে হতে একটি বাগান অথবা জাহান্নামের গর্ত সমূহের মধ্যে হতে একটি গর্ত। তিরমিজি শরীফ। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা হইবে ফুলেরই বাগান, কারো বা হইবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা হইবে ফুলেরই বাগান, কারো বা হইবে জাহান্নাম।